নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সামনেই যে লোকসভা ভোট তা কারোরই অজানা নয় এবং লোকসভা ভোটের ফলাফল কি হতে পারে তেমনই একটি সমীক্ষা সামনে এসেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই তথ্যটাই জানতে চলেছেন যে ভোটের আসনে অনেকটা পিছিয়ে পড়বে তৃণমূল এবং বাংলাতে অঙ্ক পাল্টে দিতে পারে বিজেপি। এরকমই একটা দাবি হচ্ছে সমীক্ষার তরফ থেকে উঠে আসছে। বলা হচ্ছে যে 2019 সালে বাংলার ঘাসফুলের জমি কেড়ে নিয়ে বাংলায় নিজেদের বিরোধী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন পদ্ম শিবির। সেই সময় বামেরা তাদের কাস্তে হাতুড়ি হারিয়ে ফেলেছিল। 2011 সালে অবশ্য হারানো জমির অনেকটা ফের ফিরে পেয়েছিল তৃণমূল। তবে 2024 সালে পশ্চিমবঙ্গে কি হবে ঠিক সেই কারণগুলো নিয়ে এবং তারই একটি সমীক্ষা সামনে এসেছে, যেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। কয়েক বছর আগেও বাংলায় বিজেপির শক্তি ছিল মাত্র 2 বিধায়কের, সঙ্গে দার্জিলিং এবং আসানসোল কেন্দ্রের 2 সাংসদ, এই দুজনেই মাত্র ছিল। সেখান থেকে 2019 সালে পুরোপুরি খেলা ঘুরিয়ে দিয়েছিল বিজেপি। রাজ্যের 18টি লোকসভা আসনে জয়ী হয়েছিল পদ্ম শিবির। আর গতবার তৃণমূল কংগ্রেসের লোকসভা আসনের সংখ্যা কমে হয়েছিল 22। এবার সেই সংখ্যা আরও কমতে পারে বলে ইঙ্গিত মিলেছে টাইমস নাও ইটিভি জনমত সমীক্ষাতে। দাবি করা হচ্ছে যে 2019 সালে বাংলায় বামেদের সরিয়ে দ্বিতীয় শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছিল বিজেপি। তবে এর পরেও 2021 সালে বিধানসভা ভোটে সেভাবে তৃণমূল কংগ্রেসকে টেক্কা দিতে পারেনি গেরুয়া শিবির। বাম কংগ্রেস শূন্যে দাঁড়িয়ে থাকলেও বিরোধী পরিসর ছড়িয়ে দিতে পারেনি বিজেপি। মাত্র 77টি আসনে তারা জয়ী হয়েছিল। 2021 সালের নিরিখে পশ্চিমবঙ্গের মাত্র 9টি লোকসভা আসনে বিজেপির ঝুলিতে যেতে পারে বলে একটা সমীক্ষা সামনে এসেছে। তবে টাইমস নাও ইটিজি জনমত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে এবার তৃণমূলকে ছাপিয়ে যেতে পারে বিজেপি, এমনটাই দাবি করা হচ্ছে। শুধুমাত্র আসন সংখ্যার নিরিখে নয়, ভোট শতাংশের নিরিখেও তৃণমূলকে পিছনে ফেলে দিতে পারে বিজেপি। এর আগে 2019 সালের তুলনায় 2021 সালে ভোটে বিজেপির ভোট শতাংশ কমে গিয়েছিল এই রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যে। টাইমস নাও ইটিজির জনমত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপির ঝুলিতে এবার যেতে পারে 42% ভোট। এদিকে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে পারে প্রায় 40% ভোট। অর্থাৎ ভোটের নিরিখে দেখলে তৃণমূল পিছিয়ে পড়বে পদ্ম শিবিরের থেকে, এমনটাই জনসমীক্ষা থেকে উঠে আসছে। এদিকে বাম কংগ্রেসের সম্মিলিত ভোট হতে পারে 11% মাত্র, আর অন্যান্যরা মিলে 7% ভোট পেতে পারে বলে দাবি করা হয়েছে এই সমীক্ষাতে। এদিকে টাইমস নাও ইটিজির জনমত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপির ঝুলিতে আসতে পারে প্রায় 20 থেকে 24টি আসন। এদিকে তৃণমূল কংগ্রেস পেতে পারে প্রায় 17 থেকে 21টি আসনের মধ্যে, আর বাম কংগ্রেস জোট মিলে খাতা খুললেও খুলতে পারে এই রাজ্যে। তথাকথিত ইন্ডিয়া জোটে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ 2টি আসন জিততে পারে বলে দাবি করা হচ্ছে এই সমীক্ষা থেকে। এবং বন্ধুরা, পাশাপাশি এই সমীক্ষাটাও সামনে আসছে যে নতুন নতুন যে সমস্ত প্রার্থীরা, সেটা তৃণমূল, সেটা বিজেপি, যে দলই হোক না কেন, যে সমস্ত নতুন প্রার্থীরা রয়েছে তাদেরকে কেন্দ্র করে বলা হচ্ছে যে হেরে যেতে পারে রেখা পাত্র, দেবাংশু, রচনা। অর্থাৎ বিজেপির তরফ থেকে রেখা পাত্র, যে কিনা সন্দেশখালির ঘটনার একটি বড় মুখ ছিল, সে বসিরহাট কেন্দ্র থেকে দাঁড়িয়েছে এবং দেবাংশু ভট্টাচার্য এবং রচনা ব্যানার্জি এরা দুজনেই তৃণমূলের প্রার্থী হয়েছে এবং তারা তমলুক এবং হুগলির থেকে প্রার্থী হয়েছে। এবং বলা হচ্ছে যে এই সমীক্ষা থেকে দিলীপ ঘোষ এগিয়ে থাকবে। লোকসভা ভোটে কি হবে সেই সমীক্ষাটাও একবার আপনি জেনে নিন। এবং পশ্চিমবঙ্গের ব্লকবাস্টার দিন বলা যেতে পারে যে ভোটের আগে যে সভাগুলো হয়ে গেল, উত্তরবঙ্গে জোড়া সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনসভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এবং তারই মধ্যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে কি হতে পারে, কোন দল এগিয়ে থাকতে পারে, সেই নিয়েও একটি নতুন সমীক্ষা সামনে চলে এলো। উত্তরবঙ্গের ফলাফল কেমন হতে পারে, ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী উত্তরবঙ্গের 8টি আসনের মধ্যে 6টি আসন জিততে পারে বিজেপি, 2টি আসন যেতে পারে তৃণমূলের ঝুলিতে। কংগ্রেসের কোনো আসন জিতবে না বলে ওই সমীক্ষায় দেখানো হয়েছে। 2019 সালে উত্তরবঙ্গের একটি আসনেও জিততে পারেনি তৃণমূল, 7টি আসনে জিতে নিয়েছিল বিজেপি, একটি আসনে মালদা দক্ষিণ কেন্দ্রে জিতেছিল কংগ্রেস। এবং পাশাপাশি এটি বলা হয়েছে যে ওই সমীক্ষা অনুযায়ী উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট থেকে জিতবেন বিজেপি প্রার্থীরা। অর্থাৎ সেখানে যে প্রার্থীরা রয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক, যে কিনা কোচবিহার থেকে দাঁড়িয়েছে, বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, যে কিনা বালুরঘাট থেকে দাঁড়িয়েছে, রাজু বিস্তারা, যে দার্জিলিং থেকে দাঁড়িয়েছে। তৃণমূল জিততে পারে মালদার দুটি আসনে, অর্থাৎ সেগুলি হলো মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। দক্ষিণ পূর্ব পশ্চিমবঙ্গে কেমন ফলাফল হতে পারে সেই সমীক্ষা অনুযায়ী মোট 12টি আসনের মধ্যে 7টি আসন জিততে পারে তৃণমূল এবং 4টি আসনে জিততে পারে বিজেপি। কংগ্রেসের ঝুলিতে একটিও আসন যেতে পারে। তবে কৃষ্ণনগর থেকে হারতে পারেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, জিততে পারেন বিজেপির প্রার্থী রাজমাতা অমৃতা রায়। ওই সমীক্ষা অনুযায়ী এমনটাই জানা যাচ্ছে যে হেভিওয়েট বা বসিরহাট আসন থেকে হেরে যেতে পারে বিজেপির প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালির ঘটনার পর বসিরহাটে আসনে ঘাসফুল ফুটতেও পারে। এবং ইউসুফ পাঠানকে হারিয়ে বহরমপুরে আসনে জিততে বাজিমাত করতে পারে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী। একমাত্র সেই আসন থেকেই একবারের লোকসভা নির্বাচনে জিততে পারে কংগ্রেস, বাকি কোনো আসনেই কংগ্রেস জিততে পারবে না বলে ওই সমীক্ষাতে জানানো হয়েছে। এবং দক্ষিণ পশ্চিমবঙ্গের কেমন ফলাফল হতে পারে সেখানে সমীক্ষা অনুযায়ী জানা যাচ্ছে যে মোট 17টি আসনের মধ্যে 12টি আসন জিততে পারে বিজেপি এবং তৃণমূলের ঝুলিতে যেতে পারে 5টি আসন। তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে যেতে পারেন, হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর কাঁথি থেকে জিততে পারেন শিশির অধিকারীর ছেলে তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুর ভাই, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। ওই সমীক্ষা অনুযায়ী জানা যাচ্ছে যে হুগলি লোকসভা আসন থেকে জিতে যেতে পারে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল প্রার্থী তথা দিদি নম্বর ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মেদিনীপুর থেকে জিততে পারে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, হেরে যেতে পারে তৃণমূল প্রার্থী জুন মালিয়া। বর্ধমান দুর্গাপুর থেকে জিতে যেতে পারেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আসানসোল থেকে হারতে পারে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, যদিও সেই আসনে এখনও প্রার্থী দেয়নি বিজেপি, এমনটা কিন্তু অবশ্যই আমরা জানি। এবং পাশাপাশি ওই সমীক্ষা থেকে দাবি করা হয়েছে বা বলা হয়েছে যে বৃহত্তর কলকাতাতে কি হতে পারে। ওই সমীক্ষা অনুযায়ী বৃহত্তর কলকাতায় 5-এ 5 করবে তৃণমূল। গতবারের মতো এবারও সেখানে দাঁত ফোটাতে পারবে না বিজেপি। তবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবারের ফলাফল বিষয়ে ওই সমীক্ষা থেকে নির্দিষ্টভাবে কোনো কিছুই এখনও পর্যন্ত জানানো হয়নি। এবং সার্বিকভাবে ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে এবার লোকসভা নির্বাচনের 22টি আসন জিততে যেতে পারে বিজেপি, 19টি আসন জিতে যেতে পারে তৃণমূল, একটি আসন জিততে পারে কংগ্রেস। 2019 সালে 22টি আসন জিতেছিল তৃণমূল, বিজেপি জিতেছিল আরও 18টি আসন, কংগ্রেসের ঝুলিতে গেছিল 2টি আসন। গতবারের মতো এবারও বামেদের অর্থাৎ কমিউনিস্ট পার্টি সিপিআইএমদের যে ঝুলি সেখানে শূন্য থাকতে পারে বলে এই যে সমীক্ষা আছে সেই সমীক্ষা থেকে দাবি করা হয়েছে। তো বন্ধু, এই যে ভোটের আপডেট আপনারা জানলেন, ভোটের ফলাফল সম্বন্ধে কি একটা প্রেডিকশান ছিল সেটি আপনারা জানলেন। এটি কিন্তু একদম কমপ্লিট কোনো রকম রেজাল্ট নয়, এটা একটা সমীক্ষা, সেই অনুযায়ী সব কিছু বলা হয়েছে। এবং বন্ধুরা, ফাইনাল যে রেজাল্ট বা ফাইনাল যে ফলাফল সেটি কিন্তু আমাদেরকে জানার জন্য অবশ্যই ভোট হবে, ভোটের পর যখন সেই গণনা হবে সেই ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর জনসাধারণের উদ্দেশ্যে অর্থাৎ আমাদের মতন যে সমস্ত সাধারণ মানুষজন আছে তাদের জন্য এই ভিডিও শেষ করার জন্য একটা বিশেষ বার্তা আমি অবশ্যই বলবো, সেটি হলো যে ভোটের সময় অবশ্যই নিজের নিরাপত্তার কথা মাথায় রেখে সাবধানে থাকবেন এবং বিভিন্ন রকম যে সমস্ত অশান্তি ঝামেলা হবে তার মধ্যে নিজেকে না ঢোকানোই ভালো। অবশ্যই নিজের যত্ন নেবেন, নিজের নিরাপত্তার কথা মাথায় রেখে অবশ্যই আপনি চলবেন, সবসময় আপনাকে সাবধান থাকা উচিত। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।